Hello friends, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিওতে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত।
না রে, আমি একটু নাচি।
সোশ্যাল মিডিয়ায় দেখে যেন আবার তোমাকে নিয়ে না চলে যায়। হ্যাঁ হ্যাঁ নাচো।
আর তোর বর ইয়া করি। এই, আমি একটু কই। হ্যালো।
হুম
ওই মামর তোর দাদা বাবুটা কিরকম দেখ রে।
হ্যাঁ হ্যাঁ
ইয়ে মা গো, আরে কর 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 কর।
গড় বলে গড় করছো।
দাদা বাবু রে, কি সুন্দর চকচকে শাড়িটা দেখছো।
বলে বৌমা কাকে হতো।
এমন মজায় দেখিয়া পূজারি খাইতে বসে আর পূজারি দিতে এসে ভোগ লাগে খেল।
আর তুমি আমার চ্যানেলে কি কাজ করবে?
হ্যাঁ লে রে, আমাকে লে, আমি শুধু কাজ করব।
তুমি থাকলে কিন্তু, তুমি থাকলে কিন্তু মাস গেলে যা টাকা হবে দুজনে দুজনে ফিফটি ফিফটি।
হ্যাঁ দে, আমাকে কিছু টাকা দি।
তো গাইস, অনেক দিন পরেই এসছি মামাদের বাড়িতে, তাই অনুষ্ঠানও হচ্ছে আর সবাই এসছে। ইনি হলো আমার দিদা, তো এই জন্য ওনার সঙ্গে একটু একই ফাজলামি হচ্ছে। তো পুরো ভিডিও দেখতে থাকো। আর এই হলো আমার মেজো দাদুদের ঘরের সামনে। তো বড় দাদু বলতে আমার দাদু, উনি এখন লক্ষ্মীকান্তপুরে থাকে, তোমাদের আগেই বলেছি। আর ইনি হলো মেজো দাদুদের ঘর এইটা। তো এই সামনে কল, আর হলো এই রান্নাঘর, এখানে রান্না বান্না হয়। আর বাড়িটা মানে আগে যেমন ছিল ঠিক তেমনই আছে, কোনো চেঞ্জ হয়নি। মানে সাইডে মামা একটা ঘর করেছে, আর এপাশে মানে বড় মামা ওই ঘরটা, আর সামনে আর একটা ঘর দেখাবো তোমাদের, সেটা হলো মেজো মামাদের ঘর। আর এই বাড়িটা কিন্তু অনেক দিন আগের, মানে আমি যখন ছোট ছিলাম আসতাম আমাদের বাড়ি, তো তখনও এই ঘরটাই ছিল, সেই ঘরই এখনও আছে। আর এইখানটায় সবাই একসাথে হয়েছে তো, তাই খুব আনন্দ আর আর কিও হচ্ছে। তো পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার দাদু কিন্তু হোমিওপ্যাথির ডাক্তার, বুঝলে, মেজো দাদু। তো এই জন্য এইখানে সব ওষুধপত্র আছে। আর আগে আগে এই সামনটাই বসতো, আর এখন একদম বাইরেই দেখো দাদুর মানে হোমিওপ্যাথির ওই যে ডাক্তারি করে, তো ওর জন্য যে মানে পেশেন্ট দেখার জায়গাটা এইটা এখন সাইডে করে দিয়েছে। তো পেশেন্ট এসছে, উনি এখন নেই, দাদু মেজো দাদুর সঙ্গে তোমাদের পরে আমি পরিচয় করিয়ে দেবো। তো এইখানটায় দেখাশোনা করে মানে রুগী। আর এপাশে আছে আমার মানে, আর বন্ধুরা আমার মেজো দাদুর বড় ছেলে, উনিও কিন্তু ডাক্তার। তো উনি এইখানটা এখন নেই, তো এখন পুজোর সময় তো সবাই এখন ব্যস্ত, তো তাই দেখাতে পারলাম না। এটা হলো দাদুদের বাড়ির সামনে। তো দেখো কত সুন্দর করেছে, আগে এইরকম ছিল না কিন্তু। সামনে মঞ্চ, আর এই সাইডটা হলো আমার মেজো দাদুর মেজো ছেলের বাড়ি, ওই নতুন ঘরটা হলো মেজো মামার বাড়ি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এপাশে হলো মেজো দাদুর মেজো ছেলের বউ, মানে আমার মেজো মামির পার্লার। এই সামন এই যে পর্দাটা দেখতে পাচ্ছ, এটা হলো পার্লার।
এখন আমি খুলবো না, তো চাবি লাগানো আছে, আর খুলে দেখাচ্ছি না তোমাদের। আর এইটা হলো বাড়ি, নতুন বাড়ি করেছে, এখনও শিফট হয়নি, মানে সবে বাড়ির কাজকর্ম হচ্ছে, কমপ্লিট হয়নি বলে তাই মামা মামা মামিরা এখনও আসেনি। আর দাদুদের বাস্তুটা দেখেছো কত বড়, মানে যে এত বড় কি বলবো তোমাদের, পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, তো কতটা দেখাতে পারবো জানি না। এটা হলো মেজো মামাদের নতুন বাড়ি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই চলো।
Tell me, babe, you wanna leave this town? I'm saying, love her if you wanna go, I'm down. 'Cause darling, we were made for bigger things.
তো গাইস বাড়িটা দেখিয়ে দিলাম, আর এখন আমি চলে এসেছি ছাদে। তো চলো ছাদে উঠে একটু দেখি, কিন্তু এইখানটায় এলে কী হবে আমার একটু ভিডিও বানানো হচ্ছে না, তো কি বলবো আর সবার সঙ্গে কথা বলতে বলতেই দিন কেটে যাচ্ছে। এসছি বৃহস্পতিবার সন্ধ্যেবেলা, শুক্র শনি রবি, ব্যাস সোমবার দিনকার বাড়ি চলে এলাম। তো যাই হোক কথা বলেই কাটিয়ে দিয়েছি, বেশি একটা ভিডিও বানাইনি।
এবারে যার ঘরে তার জানে।
সাদা ডাব।
ও বাবা, ওই নীলা, ওই
আর ওই গাছগুলো একটু ইয়ে বসে গেছে।
বেল গাছ দেখো।
আমার জামাই দড়িল।
হ্যাঁ, দড়ি নিয়ে আর একটা কাঠালি ওটা অনেক গাছে ডাব আছে। আরো কষ্ট। এই ওইদিকের গাছে না সব ভালো ডাব আছে একটা, সেই ওইদিকের কাঁদিটা
হ্যাঁ
অনেকগুলো ডাব আছে। তবে লাল ডাব খেলে এ বাবা জল পড়ে যাচ্ছে তো। তো প্ল্যান।
তো গাইস সব কিছুই দেখালাম তোমাদের। আর এইখানটা হচ্ছে মানে ছোটো মামি, এই নিয়ে হলো আমার ছোটো মামি, মেজো দাদুর ছোটো ছেলের বউ, আর এই হলো বড় মামি। তো এখন রান্না বসে গিয়েছে, আজ এইখানেই খাওয়া দাওয়া হবে মেজো দাদুদের বাড়িতে। তো এখন রান্না বান্না করছে মামিরা, আর আমি তো ঘুরে ঘুরেই বেড়াচ্ছি। তো এই বাড়ি খেতে বলেছিল, মানে সকালে ব্রেকফাস্ট, কিন্তু আমাদের ওখানে এই যে চলে এসেছে।
ও উজিরা এ আমার দুনিয়া যদি চলে যাবে তা আমার ভাইটা কেন কি রে সুপারি
হ্যাঁ, দিদা লুচি বানিয়েছে দেখো, হ্যাঁ একদম ফুলকো ফুলকো লুচি।
হ্যাঁ।
হ্যাঁ
ওই তো শসা কুচানো হয়েছিল, গাজর দিয়ে মুড়ি খেয়ে নিলে ঝামেলা চুকে যায়, হালকা ফুলকা খাবার।
সেটি সেটি কি অপু পড়িস খাট থেকে?
হ্যাঁ, সে তো আজকের পড়ে।
পড়ে গেছে অপু মাসি?
হ্যাঁ, অপু তো পড়ছে।
হ্যাঁ, কেন সব খালি স্বপ্ন নয়।
হ্যাঁ, তার তো কোমর লেগেছে। আমি বলি সে না হয় নাচ জামাইয়ের সঙ্গে নেচে পড়ে গেল, ইয়ে কি হলো?
হ্যাঁ।
তো গাইস এখন আমি চলে এসেছি ছোটো দিদাদের বাড়িতে, ছোটো দাদু ছোটো দিদা। তো দিদা লুচি আর আলুর দম, ছোটো ছোটো আলুর দম করছে।
তো দেখো এটা হলো আমার ছোট দাদুদের ঘর, সামনে মঞ্চ আছে, তারপর একটা ড্রাগন ফ্রুটের ড্রাগন ফ্রুটের গাছ, হ্যাঁ। আর সামনে এটা হলো পুকুর, আর সাইডে হলো মানে জলের ট্যাঙ্কি আছে, আর জল টলের ব্যবস্থা এইখানটায়, আর ভিতরে পায়খানা বাথরুম আছে। আর এইটা হলো ছোটো দাদুদের ঘর। তো এই হলো আমার ছোটো দাদুর মেয়ে মাসি। আর এই হলো বাগান, একটা ছোট্ট মতো বাগান। আর বাগানের গোলাপ ফুলটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। এই দেখো তোমাদের একটু দেখাই গোলাপ ফুলটা কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্টে জানিও। কি সুন্দর দেখতে, তাই না? সকালবেলা উঠে এরকম একটা ফুল দেখলে না একদম মনটা জুড়িয়ে যায়। আর এই হলো দাদুদের মানে কি বলে বাস্তু, বিশাল বড় বাস্তু একদম। এই এইখান থেকে দেখতে পাচ্ছ পুরো রাস্তা পর্যন্ত দাদুদের জায়গা আর কি, পুরো জায়গাটাই দাদুদের। সামনে এই পাশে একটা পুকুর, ও পাশেও একটা পুকুর আছে, ঠিক আছে, সেটা তোমাদের দেখাবো। আর ওই মাঝখানে যে দেখতে পাচ্ছ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সব দাদুদের। মাঝখানের জায়গাটা হলো মানে আমার কোন দাদু বলি, বড় মেজো সেজো দাদুদের ঘর, ঠিক আছে। ওনাদের বাড়িতে যাওয়া হয়নি আর তোমাদের ভিডিও করেও দেখানো হয়নি, তো এইটাই দেখালাম। এটা ছোটো দাদুদের ঘর। আর এইখানটা হলো রাজহাঁস আছে দাদুদের, শর্ট ভিডিও ছেড়েছিলাম। আর ওইটা হলো রোড। আর এই পুরো জায়গাটাই কিন্তু দাদুদের সব থাকে, মানে মেজো দাদু, সেজো দাদু, ছোটো দাদু, আর আমার দাদু তো লক্ষ্মীকান্তপুরে থাকে। তো এই যে দেখো ছোটো সোনা আর রূপসা খেলছে। আর গাইস এখন আমরা বসে গিয়েছি লুচি আর আলুর দম খেতে। ও সকাল সকাল যা লাগছিল না খেতে। আর ও কিন্তু ওই বাড়িতে গিয়ে মাছ ভাজা, ডিম ভাজা আর পান্তা খেয়ে এসছে, তারপরে আমার সঙ্গে আবার লুচি খেতে বসেছে ছোটো দিদাদের এইখানটা। হ্যাঁ, আর এই হলো আমার ছোটো দাদু আর দিদা, দেখলেই তো। আর এখন কি করছে বলো তো, আমার মা আর আমার মাসি মিলে আমার ছোটো দিদার একটা উনুন করে দেবে, তাই জন্য মানে কাদা তুলতে গিয়েছে পুকুরের পাড়ে। এটাও ছোটো দাদুদের পুকুর। আর আমি বলছি দাঁড়াও একটু ক্যামেরা করি তোমাদের, বলে ওই জন্য ক্যামেরাটা করলাম, ঠিক আছে।
দু বোনে কি আর করবে, ধরো ওই পাশ থেকে যেতে পারবে? মাটি তুলে নিয়ে এসে উনুন করাও শুরু হয়ে গিয়েছে আমার মা আর মাসি। কিন্তু আমি জামা কাপড় কাচছিলাম, কালকে দীঘায় গিয়েছি তো।
হয়
এইটুকুনো হবে না তো।
এই মাটি তুলে এনে উনুন হচ্ছে।
এই তো কাকিমা দিয়ে আরেক টান চলেছে না?
এ কাদা দিয়ে বিয়ে করে দিলে সেই গামলায়, গামলার ওপরে।
হ্যাঁ,
এটা তোমাদের দেখানো হয়নি, যা
গামলার উপর দাদার উপর
দাও দাও দিদিমণি দাও।
এটা কিনে নিয়ে এসছে গামলাটা আশি টাকা দিয়ে।
সরু করে কাটবি,
দিয়ে এসে এবারে মাটি পুকুর থেকে কাদা তুললো, তুলে এই যে উনুন হচ্ছে।
তুইও ভেঙে নিছিস।
সরু করে।
টালি সরু করে কাটবে, কাটা যায়।
হ্যাঁ
হবে।
সেটা হবে নাকি দেখো,
আমার মাসি দেখেছো?
তুমি কাটো।
এরকম সরু করে কাটতে হবে। ও কাকিমা, তেলাপিয়া ছোট তো, কি করবে?
প্যান্টটা খুলে আয় না, প্যান্টটা খুলে আয় না।
আর গাইস তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই হলো ছোট দাদুদের একটা ধান সিদ্ধর উনুন। তো এই রকম উনুন আমি কিন্তু আগে দেখিনি। দেখো দুপাশে এক পাশ দিয়ে নাকি জ্বালান মানে জ্বালানি দেবে আর একদিক থেকে ছাই বের করে নেবে, ঠিক আছে? এই ব্রিটিশ আমলের উনুন দাদু বলছিল। তো মাইক চলছিল বলে এত আওয়াজ হচ্ছে, আমি সেটা তোমাদের সেই ভয়েসটা দিতে পারলাম না, দাদু যেটা বলছিল। তো শুনে আমার খুব হাসি পাচ্ছিল, কত মোটা আর কত বড়। দেখো জানি ধান সিদ্ধর উনুন বেশ বড় মতো হয়, তা বলে এত বড়। এইখানটায় এসে সব আজব আজব জিনিস, ধান কাটা হয় মেশিন দিয়ে। উনুনটা দেখেছো কেমন কত বড়। আর এইখানটা আমার মা আর মাসির উনুন চলেই যাচ্ছে, মানে কখন থেকে করে যাচ্ছে। আমার মাসি দুর্বল হয়ে গিয়েছে উনুন করতে করতে। মাসির মুখটা দেখো কেমন শুকিয়ে গিয়েছে।
আমি তো খাবো, খাবি টাবি দিয়া জল টল খাবি, আবার মুখ টুক মুছি টুছি দিয়া
কই ভাইকে নিয়ে আছো? হুম
আমাদের গোপালটাই
হ্যাঁ
তোর ঘরে কটা গোপাল রাখ, রাখতে হবে বাড়ি। সত্যি আমার ভাল লাগে, গাটা ধুইব, খাবিব, জামা পরিব, আমার সত্যি কপির ইচ্ছাটা।
গোপুসোনা
আমারটা কি বাকি কিছুই নেই, তাই একটা লুবো, একটা লুবো,
ভাই দুটোকে রেখেছে। হ্যাঁ ও তুমি একটা নেবে?
একটা লুবো। হাতের মালাটা দেখো মা,
ভাই দুটাকে সে পুষা ফেলিছে।
হুম আবার বলে কিনে দিতে, বড় একটা বলে বড় দেবে কিনে, কোলে করে নিয়ে ঘুরবে।
দে আর একটা বড় কিনে কি হয়েছে?
ও চলটা খাই রে
ও মা, টিয়া বাগিয়ে দিয়েছে।
হুম
অয়ন, এই তো ও তুই খায়ালে খায়ালে ভাই চলো।
টিয়া পাখি। এ শোনা
এ কচি কি ভাত লিচু সবজি আর একটা চাটা দিয়ে দে দেখি, না ভাত দিয়ে দে ওটাই।
সোনারা অনেক। আমার মা কি খেতে বসে গিয়েছে?
ও বলছি ওটা কি লিচে গো?
হ্যাঁ তুমি কই আমাদের নিয়ে আস।
তো গাইস আজ ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো এইখানটা এখন খাওয়া দাওয়া চলছে। আজকে রান্না হলো মাছ আছে, বাঁধাকপির চচ্চড়ি আর হলো মাংস, দেশি মুরগির ঝোল। তো চলো এখন অনেক লোক খাওয়া দাওয়া করবে আর সবাই খেতে বসে গিয়েছে। আমি এখন ক্যামেরা করছি আর সোনাদের খাওয়াচ্ছি। সোনাদের জন্য স্পেশাল হলো জিরে বাটার মাংস।